কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র অনুষ্ঠানের শুভ সূচনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। ৩০তম বর্ষে পড়ল কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র অনুষ্ঠান। এই সময় বাংলা, ইংরাজি, হিন্দি সহ বহু বহু ভাষার ছবি রাখা হয়। কলকাতা সহ সিনেমাপ্রেমী বহু মানুষ এখানে এসে সেই সিনেমাগুলো দেখেন।
Chief Minister of West Bengal, Mamatabanerjee, to light the ceremony.
শুরু হয়েছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রঞ্জিত মল্লিক, রচনা ব্যানার্জি, দেব, জুন মালিয়া, যীশু সেনগুপ্ত ও sourav ganguly সহ বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা। ৩০তম চলচ্চিত্র উৎসব এবার ফ্রান্সের দিকে নজর রেখে করা হয়েছে। ইতিমধ্যেই নন্দন চত্বরে মানুষের ভিড় দেখা যাচ্ছে। সিনেমার চার্ট দেখে ঠিক করছেন কোন ছবি দেখবেন। প্রতি বছরই বাংলাদেশের অংশগ্রহণ থাকে চলচ্চিত্র উৎসবে, তবে এবারের চলচ্চিত্র উৎসবে যোগ দেয়নি বাংলাদেশ। ভিনদেশের ছবি দেখার জন্য বহু মানুষ অপেক্ষাও করে থাকেন। বাংলাদেশের অংশ না নেওয়া নিয়ে হতাশা প্রকাশ করলেন সিনেমা প্রেমীরা।
অনেক ছবি দেখেছি, কিন্তু কেন এবছর কোনো, আমি রাজনীতি করি না, রাজনীতির ভেতরের খবরাখবর রাখি না, এখন কি ব্যাপার আমি জানি না। এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। থাকে প্রতি বছরই বাংলাদেশ, বা আমরা বাংলাদেশ আলাদাভাবেও ছবি হয়, মোটামুটি খারাপ ছবি করে না। হাওয়া তো মারাত্মক অবস্থা হয়েছিল এখানে।
বাংলাদেশ যদি ইন্ডিয়ার সঙ্গে কোঅপারেট করতো, তাহলে কোঅপারেট যদি করেই থাকতো তাহলে ওদের স্ক্রিনটা আমাদের এখানটা হতো না, তাহলে ওদেরও যে সিনেমা, ওদের যে কালচার, সেগুলো সম্পর্কে আরও বেশি বেশি করে জানতে পারতাম। কারণ দেখুন, যেরকম টাইম এগোচ্ছে সেরকম টাইমের সঙ্গে সঙ্গে সবার হাব ভাব, চালচলন সব কিছুই মানে কী বলুন তো এ হচ্ছে, ট্রান্সফর্ম হচ্ছে না। তো সেই হিসেবে হওয়া উচিত ছিল যদি ওরা সেরকম আমাদের সঙ্গে আচরণ করতো।
বাংলাদেশ যে আমাদের দেশকে যেভাবে এ করছে, হেয় করছে, বা আমাদের পতাকে, জাতীয় পতাকাকে ওরা যেভাবে এ করছে, আমাদের সন্ন্যাসীদের ধরে রেখেছে বিভিন্ন কারণে, সেই জন্য আমি অবশ্যই একমত বাংলাদেশকে যে রাখেনি খুব ভালো করেছে।
ভালো লাগছে না, কেননা আমি একজন ভারতীয় হয়ে ভারতীয়কে যেখানে এতটা মানে ছোট করেছে ওরা, এবং অথচ আমরা তো লিবারাল, আমরা তো ওদেরকে যথেষ্ট আমাদের ভালোবাসি, আমাদের সবসময় welcome জানাই, কিন্তু আমরা এইভাবে যে এবারে সত্যি আহত হয়েছি এবং তার জন্য তো কিছু একটু মানে স্টেপ নেওয়াই উচিত।
অন্যান্য বারের মতো এবছর নেতাজি ইন্ডোরে উদ্বোধন হয়নি চলচ্চিত্র উৎসব, বদলে হয়েছে ধনধান্য প্রেক্ষাগৃহে। এই অনুষ্ঠান চলবে ৪ থেকে ১১ই ডিসেম্বর পর্যন্ত। তপন সিনহাকে শ্রদ্ধা জানিয়ে গল্প হলেও সত্যি ছবি দিয়ে উদ্বোধন করা হয়েছে চলচ্চিত্র উৎসব। জানা গেছে, প্রতিযোগিতায় ২৪৫৯ ৫৯টি ছবির মনোনয়ন জমা পড়েছিল। ২১টি ফ্রেঞ্চ ছবিও দেখানো হবে চলচ্চিত্র অনুষ্ঠানে। এই উৎসব ঘিরে উন্মাদনা কলকাতা সহ বাংলার চলচ্চিত্র প্রেমীদের। উৎসবের এই কদিন নন্দন, রবীন্দ্র সদন ও শিশির মঞ্চে ভিড় জমবে বলেই আশা করা হচ্ছে। কলকাতা থেকে রবি দত্তের সঙ্গে সহেলি বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.